নতুন মোবাইলে Google play store account খুলবেন কিভাবে? দেখুন, একটা নতুন ফোন কিনে নিয়ে আসলে আপনাকে অবশ্যই একটা Google play store account খুলতে হবে। তাছাড়া আপনি কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করতে পারবেন না, এমনকি আপনি ফোনও ব্যবহার করতে পারবেন না। আপনারা অনেকেই চাচ্ছেন যে আপনাদের পুরাতন জিমেল অ্যাকাউন্ট দিয়ে নতুন ফোনে লগ ইন করে আপনারা জিমেল আপনারা গুগল play store account খুলবেন এবং সেই জিমেলটি আপনারা পুরাতন ফোন থেকে নতুন ফোনে নিয়ে এসে ব্যবহার করবেন। আর যারা চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি খুব সহজে দেখাবো কিভাবে আপনারা পুরাতন জিমেল অ্যাকাউন্ট দিয়ে, অর্থাৎ পুরাতন ফোনের জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা নতুন ফোনে একটা গুগল প্লে স্টোর বা আপনারা জিমেল অ্যাকাউন্ট অ্যাড করবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সেজন্য আপনাকে সর্বপ্রথম এখান থেকে Google play store account open করার জন্য Google play store app open করলে এখানে সাইন ইন এই অপশান দেখতে পাবেন। জাস্ট এখানে সাইন ইন এই অপশানের উপর ক্লিক করবেন। সাইন ইন এই অপশানের উপর ক্লিক করার পরে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন ইমেল অর ফোন। এখানে আপনি যে কাজটি করবেন, আপনার পুরাতন ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি ছিল সেই জিমেল অ্যাকাউন্টটি এখানে আপনাকে নিয়ে আসতে হবে। আমি দেখতে পাচ্ছেন আমি আমার ফোনের যে পুরাতন জিমেল অ্যাকাউন্টটি আছে সেটা আমি এখান থেকে নিয়ে আসতেছি। এখন এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্ট পুরোপুরি এখান থেকে আপনি নিয়ে চলে আসবেন। দেখুন, অনেক সময় আপনাদের যে একটা কাজ হবে, আপনারা অনেকেই কিন্তু চান পুরাতন ফোনের জিমেল অ্যাকাউন্ট নতুন ফোনে নিয়ে আসার জন্য। তারাও কিন্তু এই প্রসেস ফলো করে সেই পুরাতন ফোনের জিমেল নতুন ফোনে নিয়ে আসতে পারবেন। যা হোক, আমি এখান থেকে এই যে জিমেল অ্যাকাউন্টটি আছে সেই জিমেল অ্যাকাউন্টটি আমি পুরাতন ফোন থেকে নিয়ে আসতেছি। তারপরে এখান থেকে জিমেল অ্যাকাউন্টে নিয়ে আসা হয়ে গেলে এখানে আপনারা যে নেক্সট বাটন দেখতে পাবেন, জাস্ট এখান থেকে আপনি নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। নেক্সট বাটনের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনাকে পাসওয়ার্ড দিতে বলতে বলবে। এখন আপনি যে কাজটি করবেন, আপনার যে জিমেলের পাসওয়ার্ড যে আছে সেটা তো অবশ্যই আপনি জানেন, আপনার সেই জিমেলের পাসওয়ার্ডটি এখানে আপনারা দিয়ে দেবেন। অবশ্যই এখান থেকে স্ট্রং পাসওয়ার্ড দেবেন। তাহলে তারপর এখান থেকে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে আপনারা নেক্সট বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। একটু রিডিং নেবেন, নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন একটি সংখ্যা দেখতে পাবেন। এখানে আপনার যে সংখ্যাটি দেখতে পাচ্ছেন, আপনার যে পুরাতন ফোন ছিল সেই সংখ্যা, সেই ফোনেও কিন্তু এই সংখ্যাটি চলে গিয়েছে। এখন আপনাকে পুরাতন ফোন থেকে এই সংখ্যাটি নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি আরেকটি পুরাতন, আমার যে পুরাতন ফোনে যেটা নিয়ে আসতেছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস দেখাবে যে পুরাতন ফোনে আপনারা দেখতে পাবেন ইয়েস এই বাটন যে থেকে দেখতে পাচ্ছেন এটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন এখানে যে ছত্রিশ ছিল সেই যে পুরাতন ফোনেও কিন্তু সেই ছত্রিশ এখানে রয়ে গেছে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখানে যে থ্রি সিক্স আছে, এই এই ফোনের যে থ্রি সিক্স আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। পুরাতন ফোনের থ্রি সিক্সে এখানে আপনাকে ক্লিক করতে হবে। দেখতে পাবেন পুরাতন ফোনের থ্রি সিক্স ক্লিক করার সাথে সাথে এখানে কোনো কাজ করতে হবে না, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখন এখান থেকে আপনার দুটি অপশান দেখতে পাবেন, এর মধ্যে উপরে যে অপশানটি আছে আপনারা ওই অপশান সিলেক্ট রাখা অবস্থায় এখানে নেক্সট বাটনের উপর ক্লিক করবেন।
যখন এখান থেকে আপনি নেক্সট বাটনের উপর ক্লিক করবেন, দেখতে পাবেন একটু রুলিং নেবেন, নেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন I agree. আপনি জাস্ট I এগ্রিতে ক্লিক করবেন। আই এগ্রিতে ক্লিক করার পর আপনাকে আরও কিছু কাজ করতে হবে, একটু অপেক্ষা করবেন। তারপর এখান দেখতে পাবেন মোর অপশান দেখতে পাবেন নিচে। এখন এখান থেকে মোর অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন অ্যাকসেপ্ট অপশান আসবে। জাস্ট এখান থেকে আপনি অ্যাকসেপ্ট অপশানের উপর ক্লিক করবেন। অ্যাকসেপ্ট অপশানের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে আবারও অ্যাকসেপ্ট অপশান দেখতে পাবেন। আপনি জাস্ট এই অ্যাকসেপ্ট অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনাদের নতুন ফোনে যে পুরাতন জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু একটা play store account খোলা হয়ে যাবে। আপনি এই জিমেল আপনাদের ফোনের প্রাইমারি জিমেল হিসেবেও ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।